দিয়ে কাস্টমাইজ করেও নিতে পারবেন যত খুশি তত।
এটাও থাকবে অনলি তিনশো, এটাও থাকবে তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই। আর এইসব জামা আর পরবেন, এই দেখেন কত সুন্দর।
এটাও তিনশো, এটাও তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই।
এই দেখানো যায় না, শুধু দেখা দিচ্ছি যে এরকম পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় খুব সুন্দর কিছু স্কার্ট এবং হচ্ছে টপ শার্টের কালেকশন দেখাবো। এটা কিন্তু মাত্র তিনশো নিরানব্বই টাকায় বিশাল ঘেরের স্কার্ট পাবেন, ঠিক আছে? অনেক জায়গায় অনেক স্কার্ট দেখেছেন, বাট এগুলো এত বেশি ঘের দেখলেই বুঝতে পারবেন। তো যারা সরাসরি দেখে নিতে চান ভিজিট করবেন কুইন শপ, দোকান নং একুশ new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন, একদম ওপেন বাটনের মধ্যে পাবেন।
আচ্ছা, এটা কিন্তু ওপেন বাটন, অরিজিনাল China linen, রং কষের গ্যারান্টি আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, দুটা ফিতা দেওয়া থাকবে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
হুম আচ্ছা,
আর স্কার্ট যেটা আমরা দিই সারা মার্কেট চ্যালেঞ্জ, এত কমে এত ঘেরের স্কার্ট কেউ দেবে না।
এই দেখেন, এই যে ভাইয়াদের স্কার্টের কিন্তু প্রচুর ঘের, দেখেন অনেক বেশি ঘের।
এই দেখেন অনেক ঘের। জি, আর এগুলোর প্রাইস দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র চারশো টাকায় টু পিসের সেট।
আর আচ্ছা,
অনেক কালার এবং প্রিন্টের আছে, প্রিন্টের শার্টও চাইলে নিয়ে নিতে পারবেন।
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, চাইলে আপনারা যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে কাস্টমাইজ করেও নিতে পারবেন যত খুশি তত।
এটাও থাকবে অনলি তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা টু পিসের সেট।
এটা হচ্ছে রেড মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
এই যে খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে এটা স্কার্ট তিনশো নিরানব্বই।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন তিনশো নিরানব্বই করে।
এই যে স্কার্টগুলো দেখেন মাশাআল্লাহ, হিউজ পরিমাণ ঘেরের স্কার্ট পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকা।
ওকে, এটাও থাকবে তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো কন্ট্রাস্ট দেখাবো।
অনেক কালার এবং প্রিন্ট আসছে, সবগুলাই দেখিয়ে দিব।
এটা একটা কালার, এটা অরেঞ্জ কালার থাকবে। এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো নিরানব্বই।
জাস্ট স্কার্টগুলো দেখেন। আর এইসব জামা কাপড় কিন্তু একদম আরামদায়ক, পরে আরাম আছে।
হুম হুম
যারা ভার্সিটি কলেজের হোস্টেলের আপুরা আছেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়।
সব থেকে আরামদায়ক।
এই যে, আর একদম ফ্রি সাইজ নেবেন আর পরবেন। এই দেখেন কত সুন্দর, তিনশো নিরানব্বই।
এটাও তিনশো নিরানব্বই, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারবেন, বিজনেসের জন্য যারা নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারবেন।
এটা একটা কালার, সেম প্রাইস তিনশো নিরানব্বই করে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ইয়েলো কালার কন্ট্রাস্টে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র তিনশো নিরানব্বই টাকায় টু পিসের সেট।
এই হচ্ছে এটার স্কার্টটা, ওকে, এটাও তিনশো নিরানব্বই টাকা।
স্কার্ট তিনশো নিরানব্বই টাকা,
ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
ওকে, তো যারা বিজনেস পারপাসে নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন তো দেখা যায়, সব তো এক ভিডিওতে দেখানো যায় না, শুধু দেখা দিচ্ছি যে এরকম পাবেন, না হলে পঞ্চাশ থেকে ষাটটা শুধু প্রিন্ট এবং এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম তিনশো নিরানব্বই। হুম হুম ওকে, এটা একটা প্রিন্ট, এগুলো ওপেন বাটন শার্ট, শার্টগুলো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এই যে দেখেন, এই যে
এটা হচ্ছে এটা স্কার্টটা, তাদের স্কার্টে প্রচুর ঘের।
নর্মালি শুধু একটা এই স্কার্ট কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে আপনারা পারবেন না।
এটা দেখেন
আর আমরা সেট দিচ্ছি, তা আবার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে প্রত্যেকটা স্কার্ট সেটের গ্যারান্টি আছে।
এই যে জি, যেহেতু আমাদের পাইকারি সব একদম ইজিলি নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
শুধু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দেবেন।
এটা দেখ, এটা হচ্ছে পিচ কালার, ঠিক আছে।
খুবই সুন্দর,
এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো নিরানব্বইতে।
তিনশো নিরানব্বই।
তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভাইরা কিন্তু হোলসেলার, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, কারণ স্কার্টের এত ঘেরের স্কার্ট শুধুমাত্র কুইন শপেই পাবেন, এছাড়া আমার মনে হয় না অন্য কোথাও এত ঘের পাবেন এই প্রাইস অন্তত। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো নিরানব্বই টাকা, অনলি তিনশো নিরানব্বই টাকায় টু পিসের সেট।
স্কার্টগুলো দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ হয়। তিনশো নিরানব্বই টাকায় টু পিসের সেট।
এটা একটা কালার থাকবে।
অনেক কালার এবং প্রিন্ট আছে, যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ পাবেন।
হুম এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো নিরানব্বই।
তো যারা খুচরা নেবেন চাইলে নিতে পারবেন, যে কোনো দুই সেট নিলে কিন্তু সেম প্রাইস পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকা।
এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে তিনশো নিরানব্বই করে।
জি,
ওকে,
একদম আরামদায়ক কাপড়, শুধু নেবেন আর পরবেন।
এটা একটা কালার,
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জামা কাপড় রং করে গ্যারান্টি পাবেন। এই রেটটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা
এটার ভিতর এই কালারটা দেখেন, এটার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, এটাও তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখাচ্ছি, এটাও থাকবে সেম তিনশো নিরানব্বই, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, ঠিক আছে।
লাস্ট একটা সেম তিনশো নিরানব্বই।
তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।